হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো যাই হোক, ভিডিওটা অনেক লেটে পাচ্ছ তোমরা, অনেক আগে ছাড়ার কথা ছিল, যেহেতু আমার ফোন খারাপ ছিল যার জন্য আমি কোনো ভিডিও এডিট করতে পারিনি, ওই জন্য তোমাদের কাছে শেয়ারও করতে পারিনি। আর যাই হোক, এটা হলো দাদার বিয়ের মানে বিয়ের অনুষ্ঠানের ভিডিও। তো একটা ছোটো মিনি ব্লগ করেছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করবো বলে তাই। তো আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, তো বিয়েতে আমি যেতে পারিনি শরীর খারাপের জন্য। আর তার পরের দিন আমাদের বাড়িতে বউ ভাত হয়েছিল, তো বউ ভাতের কিছু অংশ আর কড়ি খেলার কিছু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো এই যে প্যান্ডেল, প্যান্ডেলগুলো তো তোমরা দেখলে, এটা ভেতরের দিকটার প্যান্ডেল আর এদিকটাই বাইরের দিকটার গেটের প্যান্ডেল। তো আমি তোমাদেরকে সবটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো। আর আমার অবস্থা দেখে তোমরা অবশ্যই বুঝতে পারছো যে আমার কতটা শরীর খারাপ। আমার প্রচুর শরীর খারাপ ছিল, যার জন্য আমি বাইরে বেরোতে পারিনি। কোনো রকমে স্নান টান করে এসে ঘরের মধ্যে চুপচাপ বসেছিলাম। তারপর অনেকক্ষণ বসে থাকার পরে দাদাদের তো মানে কড়ি খেলা শুরু হয়ে গেছে অলরেডি। তো সবাই মোটামুটি আমাকে ডাকছিল, আমি যাইনি কারণ আমার শরীরটা খুবই খারাপ ছিল। তো আস্তে আস্তে অনেকক্ষণ বসে বসে বোর হয়ে যাচ্ছিলাম বলে আমি বলছি যাই একটু দেখে আসি কেমন খড়ি কড়ি খেলা হচ্ছে। তো তার জন্য আমি চলে আসলাম কড়ি খেলাটা দেখতে। আর এসে দেখি এখানে তো প্রচুর ভিড়, প্রচুর পরিমাণে, আর সবাই একসাথে মিলে কড়ি খেলছে, ছেলেদের দল এক সাইডে, মেয়েদের দল এক সাইডে। তো বিয়ের কিছু অংশ হয়তো তোমাদের সাথে পরে শেয়ার করবো, কারণ আমি যাইনি। তোমাদের দাদাভাই গেছিলো, সে কিছু কিছু অংশ তুলেছিল, মানে ভিডিও করেছিল, আমি ওকে বলেছিলাম, তো সেটা আমি তোমাদেরকে পরে দেখাবো, এটা আগে দেখে নাও। আর সবাই দেখো কড়ি খেলতে বসেছে, মানে কড়ি খুঁজছে। আর মানে কে কতটা পেয়েছে না পেয়েছে আমি সঠিক জানি না, আমি অনেকক্ষণ পরে এসেছি। তো এখানে বাড়ির সবাই আছে মোটামুটি। তো কড়ি খেলাটা তোমরা দেখো কেমন লাগে আমাদের বাড়ির বিয়েটা, আর দেখতে থাকো। আর দেখো এইদিকে মনে হচ্ছে এরা জিতে যাবে, আমিও ভাবছিলাম, কিন্তু জানি না জিতবে কি জিতবে না। আমাকে তো বারবার ডাকছে, দাদা এসে কাদা লাগাবে বলছে। আমি বলছি দেখো আমার শরীর খারাপ, আমাকে কিছু লাগিও না। আমি তাই দূর থেকে সাইড থেকে ভিডিও করছিলাম, কারণ আমার গায়ে কাদা লাগিয়ে দেবে বলছিল, আর মেয়েকে কোলে করে নিয়ে। তো দেখতে থাকো কড়ি খেলা।
এই এই তো নেটের মধ্যে এ করে নিয়ে আসো, কাদা উঠে গেছে, শুকিয়ে হবে।
কাদা শুকনো হাত কাদা।
ওই রে বাবা রে,
জল নিয়ে আসো, দেখি আমি জল নিয়ে আসি।
বৌদি আমি কিন্তু দিলেও রেহাই কেউ করতে পারে না, সব রেগে যায়। শান্তি শান্তি রাখো, আমি দিলে কিন্তু খেলা হচ্ছে, ওই চোখে পড়লে আমি দেখতে পাবে না।
আমরা তো বলিনি।
জিতে গেছি, জিতে গেছি, জিতে গেছি।
এই তো জিতে গেছে।
বলো বলো কিসের চিঠি?
এই, এই, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, ওই আমার ঠান্ডা।
আচ্ছা বলো বলো, আমি এখান থেকে কোথায় গেছি? না না, আমি এখান থেকে কোথায় গেছি? এখান থেকে আমি কোথায় গেছি?
আর একবার হবে,
না না, এই জিনিসটা আমি মানব না।
আর একবার হবে, আর একবার হবে, আর একবার হবে।
এটা এটা না, এটা এটা না, এই এইভাবে খেলা হবে না।
এত সময় পড়ে না,
পাইনি তো কি হয়েছে? ওই কাদাগুলো তোলার পরেই পেয়েছি মাটিতে।
কি সাপ দিয়ে ঘষবো এদের? বলো।
অনেকদিন পরেই তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। যাই হোক, ওরা তো প্রচুর খেলা করছে, কাদা মাখছে, কী দিন কাদা টাদা মেখে ভূত হয়ে গেছে। আমি ওদের থেকে অনেক দূরে আছি। তো আমার ভিডিও তোমাদেরকে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আরও নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আরও যদি অন্য অন্য ধরনের অন্য রকম ভিডিও দেখতে চাও তাহলেও তোমরা কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানিও, আমি অবশ্যই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আমার ফোনের ক্যামেরাটা অত ভালো না, তো ওই জন্য কিছু করতে পারি না। তো চলো টাটা, বাই বাই, আজকে ভিডিও এই পর্যন্ত।